শিবিরের শাশ্বত সত্যের সংগ্রাম দিকে দিকে চলবে অবিরা। শিবিরের শাশ্বত সত্য সংগ্রাম দিকে দিকে চলবে পায়ে পায়ে যত জাগে প্রতিকূল ঢেউ থাম্ব না মালিকের সাথী রাত কেউ পায়ে পায়ে যত জাগে প্রতিকূল ঢেউ সাথে দৌড়ে নিতে সুন্দর পরিণাম শিবিরের শাশ্বত সত্যের সংগ্রাম দিকে দিকে চলবে ইয়বির শিবিরের শাশ্বত সত্যের সংগ্রাম দিকে দিকে চলবে ইবির বিজয়ের मंजिल যত থাক দূরে যত থাক দুর্গম পথ বন্ধুর চোখ জুড়ে থাকে থাক খাকারো দূর আমরা তো ডেকে যাব সোহাদার সুরে বিজয়ের मंजिल যত থাক দূরে যত থাক দুর্গম পথ বন্ধু চোখ জুড়ে থাকে থাক খাকারো যাব সোহাদার সুরে মুখে মুখে জোপে যাব আহাদের নাম শিবিরের শাশ্বত সত্যে সংগ্রাম দিকে দিকে চলবে শিবিরের শাশ্বত সত্যে সংগ্রাম দিকে দিকে চলবে মানি না তো ভয় ভীতি জেল কারাগার খুঁজে না তো পাও থেকে পিছু পালাবার আনি না তো ভয় ভীতি জেল কারাগার খুঁজে না তো পাও থেকে পিছু পালাবার আনতে অমলিন রাশেদার দিন ব্যথা তোর প্রাণে প্রাণে প্রাণ জাগাবার সেই টান করে আজ দাঁড়াবো ঘুরে দুই হাত তুলে তুলে দেবতাকে বীর আল্লাহর দারে শুধু নত করে শির হৃদয় ভরে নেব নূরে টান করে আজ দাঁড়াবই ঘুরে দুই হাত তুলে তুলে দেবত বীর আল্লাহর দ্বারে শুধু নত করে শির হৃদয় ভরে নেব আরো শের নুরে তোর পৃথিবীর দিতে আঞ্জাম শিবিরের শাশ্বত সত্যের সংগ্রাম দিকে দিকে শিবিরের শাশ্বত সত্যের সংগ্রাম দিকে দিকে চলবে ইয়বির দিকে দিকে চলবে ইয়বীরা দিকে দিকে চলবে অবিরা